ইয়ং জেনারেশন কর্তৃক আয়োজিত আজকের এই ৮ দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত বাংলাদেশ জাতীয় দলের নগরহাটা ইউনিয়ন শাখার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার কলিজার টুকরো ভাইপোরা, ভাইয়েরা, সবাইকে জানাই আমার স্নেহ, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে তোমরা যে সুন্দর আয়োজন করেছো, আমার কলিজার টুকরো ভাইপোরা, আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাই। যেহেতু তোমরা এত অল্প বয়স, তারপরেও তোমাদের মধ্যে যে এই ক্রিকেটের খেলার অনুভূতি আছে, এটা আসলে খুবই আমি মুগ্ধ। তারপরেও খেলার সাথে সাথে কিন্তু লেখাপড়ায় মন দিতে হবে, আগে কিন্তু লেখাপড়া, আর খেলাধুলো যদি সেইভাবে করতে পারো, মেসি, তারপরে নাইমার, নেইমার, এইভাবে যদি খেলা যদি ভালো, তাহলে খেলা করতে হবে, আর লেখাপড়া করতে হবে। এই জন্যে লেখাপড়া বাদ দিয়ে খেলা করলে হবে না, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলো করতে হবে। তাহলে তোমাদের ব্যায়াম হবে, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মস্তিষ্ক ব্রেন ঠান্ডা থাকবে। এই জন্য তোমরা যে অনুষ্ঠান করছো, লেখাপড়া কিন্তু অবশ্যই করতে হবে। কি তোমরা করবে তো? লেখাপড়ার পাশাপাশি তোমাদেরকে খেলাধুলো করতে হবে। আর তোমরা এই বয়স থেকে মাদককে না বলবা, মাদককে না বলবা তোমরা। যেহেতু তোমাদের বয়স এখন 10, 11, 12, 13, তোমরা এখন লেখাপড়ার সাথে খেলাধুলো করবা, বুঝছো? তোমরা আজকে যে ৮ দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্ট দিচ্ছ, তোমাদের এখন রক্তটাও অনেক গরম, তোমরা যেন কোনো গণ্ডগোল করবা না, তোমরা সুন্দরভাবে খেলা করবা। তোমরা যেহেতু যে ৮ দলীয় বিভিন্ন জায়গাতে আসবে ৮টা দল, তাদের সাথে ভালো ব্যবহার করবা। খেলার যে রেফারি থাকবে, আম্পায়ার থাকবে, তাদের ডিসিশন মানবা। হ্যাঁ, তোমরা কোনো গণ্ডগোল করবে না। আর আজকের এই আয়োজন বিন্দুর মধ্যে আমার এই ভাইপো, এই এক ভাইপো, যে আসলে এদের বয়স 10, 11, কামরান, আমি আসলে অভিভূত যে আসলে এরা যে এত সুন্দর প্যান্ডেল, আমাদের জন্য নাস্তা, আবার সাংবাদিক সাহেব, সবই আবার দলের নেতৃবৃন্দ সবাই হাজির তোমাদের জন্য। তোমরা খুশি না? তোমরা তো খুশি, আনন্দ, তাই না? তা যাই হোক, আমি তোমাদের জন্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা যেন তোমাদের লেখাপড়ার পাশাপাশি এই খেলাধুলো করে তোমাদের জন্য এই ইউনিয়নের সুনাম অর্জন করো এবং ভালোভাবে চলতে পারো, মা বাবার খেদমত করতে পারো। আর যে ধর্মের লোক আছো তোমরা এখন থেকে ৫ ওয়াক্ত নামাজ পড়বা।
নামাজ পড়লে তোমাদের কিন্তু মন ভালো থাকবে, লেখাপড়া ভালো হবে, ব্রেন ভালো হবে, তাই না? আর যারা হিন্দু সমাজের লোক আছে, তোমাদের যে সনাতন ধর্মের যে আছে, তোমরাও উপাসনা করবা, কি করবা তো? এখন তো যদি তোমরা এই প্র্যাকটিসগুলো করো, তোমাদের ভবিষ্যৎ ভালো হবে। যাই হোক, তোমরা এই সুন্দর আয়োজনের জন্য আমি তোমাদের জন্যই মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা যেন তোমাদের এইভাবে পড়ালেখার সাথে সাথে এই খেলাধুলার মন যেন তোমাদের ভালো থাকে, এই আশা ব্যক্ত করে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সঙ্গে সঙ্গে আজকের এই ৮ দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের এখন ৮ দলীয় সুযোগ্য প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে সমবেত খেলোয়াড় সহ এলাকার সুধীজন, গুণীজন, সাংবাদিকবৃন্দ, নগরঘাটা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের যুবক আগামী দিনের ভবিষ্যৎ, খেলাধুলার পাশাপাশি পড়াশোনা সহ আজকের যুবকরা যদি মাদকাসক্ত মুক্ত হয়, সমস্ত অকল্যাণ খারাপ কাজ থেকে বন্ধ থেকে, এরকম উজ্জীবিত পরিবেশে খেলাকে প্রাধান্য দেয়, পাশাপাশি পড়াশোনাকে জীবন ধারণ করে, তাহলে আগামীতে আমাদের ইউনিয়নে এইসব যুবক ছেলেদের সমন্বয়ে আমরা আরও বড় বড় খেলা উপহার তারা দেবে, আমরা দেখতে পারবো এবং দেশ ও সমাজের কল্যাণে কাজে আসবে। ভালো লেখাপড়া করে যাতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিজীবী হতে পারে, এই আহ্বান ব্যক্ত করছি। কোনো প্রকার আমরা কি মাদককে না বলতে পারি? আমরা কি মাদককে না বলতে পারি? সবাই হাত উঁচু করে দেখাই দেয়, আমরা মাদককে না বলি। আর সব সময় আমরা কি পড়াশোনা করব? আমরা কি মানুষের মতো মানুষ হব? কোনো অন্যায় কাজ, খারাপ কাজ আমরা করব না, নাকি? তাহলে সবাইকে ধন্যবাদ। এই প্রত্যয় নিয়ে যুব সমাজকে আগামী ভালো উন্নয়নমূলক কর্মকাণ্ডে লিপ্ত থাকার জন্য, ভালো ভালো টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য সবাইকে আহ্বান করছি। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারের আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন নগরঘাটা কালীবাড়ি সোনালী সংঘের যিনি দায়িত্বরত রয়েছে এবং তালা উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এস.এম. পলাশ, এস.এম. পলাশ।
নগরঘাটা মঠবাড়ি জুনিয়ার ইয়াং ছেলেদের যে আজকের ৮ দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাই ধন্যবাদ জানাচ্ছি ছোট ছোট ছেলেদের যারা এত সুন্দর আয়োজন করতে যাচ্ছে। তাদের আজকে যে সমাজ আমরা দেখছি মোবাইল এবং মাদক, তা থেকে দূরে থেকে এরা যে খেলার আয়োজন করছে, অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে তাদেরকে আমি পড়ালেখার দিকে আগ্রহ করার জন্য পড়ালেখার দিকটাও খেয়াল রাখতে হবে। পড়ালেখা করবে, পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করবে এবং যার যার ধর্মে শেষে ধর্মের পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যেন আমরা করতে পারি সেদিকেও খেয়াল রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। সুন্দরভাবে খেলা অনুষ্ঠানের জন্য আবারও আমাদের বাচ্চাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইয়াং ক্রিকেট টিমের সকলকে নগরঘাটা ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। যাই হোক, আজকে এই খুদে ক্রিকেটারদের দেখে অত্যন্ত আনন্দ লাগতেছে। যারা আজকে এই খেলার আয়োজন করেছে, দেখেন খুদে ক্রিকেটার, কিন্তু সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আরো সুন্দর সুন্দর খেলা উপহার দেবে আমাদেরকে। এখানে আরও যারা উপস্থিত আছেন সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ১ নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি আলম হোসেন, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে যার শুভেচ্ছা বিনিময় করছেন
মঠবাড়ির এই যে কচিকাঁচাদের উদ্যোগে আজকের এই যে ক্রিকেট ৮ দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, এজন্য তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা কোনো বিশৃঙ্খলা ছাড়াই আজকের এই অনুষ্ঠান শেষ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি জননেতা জনাব মোহাম্মদ মহব্বত আলী সর্দার এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সভাপতি মোহাম্মদ ওসমান গাজী আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে খেলা করছেন। বলে রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা মোহাম্মদ মহব্বত আলী সর্দার এবং বোলিং ছিলেন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি ওসমান গাজী।
ঠিক আছে, চলো।